আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় শ্রোতা বন্ধুরা, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। ونفخ في الصور فإذا هم من الأجداث إلى ربهم ينسلون قالوا يا ويلنا من بعثنا من مرقدنا هذا ما وعد الرحمن وصدق المرسلون। হাশরের দিন বড় কঠিন সেদিন, যখন শিঙায় ফুঁ দেয়া হবে আর মানুষ দলে দলে তার প্রভুর দিকে ফিরে আসবে। তারা বলবে, হায় কি বিপদ, কে ঘুম থেকে উঠালো আমাদের? জবাব আসবে, দয়ালু আল্লাহ তো এরই ওয়াদা করেছিলেন, সতর্ককারীরা সাবধান করেছিলেন ঠিকই। সূরা ইয়াসিন। প্রিয় ভাই ও বোন, বিচার দিবস, ফয়সালার দিবস, অনন্ত জীবনের শুরু। হিসাবের জন্য দণ্ডায়মান সব বনি আদম, সবাই চিন্তিত কি হয় ফয়সালা, কত বড় ভয়ের দিন। মানুষ ভীত সন্ত্রস্ত, পেরেশান, অসহায়, দ্বিধা আর শঙ্কায় দুলছে মানুষ। কি আছে ভাগ্যে, জান্নাত না জাহান্নাম, সিদ্ধান্ত নিবেন আল্লাহ রাব্বুল আলামিন। ভয়ে বাদশা কাঁপছে, কাঁপছে প্রজা, কাঁপছে ধনী, কাঁপছে গরিব, ভীত সবাই। দিশেহারা হয়ে পড়বে দুনিয়ার মাতবর, সর্দার, এমপি, মন্ত্রী, দাপটওয়ালা রাজা বাদশাহ সবাই। সবাই বিপন্ন, সবাই বিষণ্ণ। চারদিক থেকে জমা হবে মানুষ হাসরের বিশাল ময়দানে। ছুটতে ছুটতে আসবে পিপীলিকার মতো। খোলা আকাশ, সমতল জমিন, সূর্য থাকবে মাথার আধ হাত উপরে। সেদিন সব অবাধ্য বড় বড় শয়তান, অত্যাচারী আর সীমালঙ্ঘনকারীরা ভয়ে কাতর হয়ে দাঁড়াবে আল্লাহ তাআলার সামনে। তাদের মাথা থাকবে নত। কুরআনুল কারীমে আল্লাহ তাআলা বলেন, আপনার লালন পালনকারীর শপথ, আমি ওই সব অবিশ্বাসী ও অভিশপ্তদের ফের উঠাব। তারা উপুড় হয়ে পড়ে থাকবে জাহান্নামের কিনারে। হে মুসলমান, তুমি কি এখনও সাবধান হবে না? আল্লাহ তাআলা বলেন, কিছু অন্তর ভয়ে কাঁপবে সেদিন। সূরা নাজিয়াত। আবসারুহা খাশিআহ, তাদের দৃষ্টি নত, ভীত ও সন্ত্রস্ত থাকবে। এখানে কিছু অন্তর মানে হলো যারা অবিশ্বাসী, সীমালঙ্ঘনকারী ও কপটেরা, তাদের দৃষ্টি থাকবে নত, ভয়ার্ত, সন্ত্রস্ত। আল্লাহ তাআলার ওয়াদা যে কত সত্য তারা তা দেখতে পাবে, অথচ দুনিয়ায় থাকতে তারা এটা অবিশ্বাস করত। সেদিন তারা দেখবে কি ভয়ঙ্কর বিভীষিকাময় সে আযাব। তাদের অন্তর সেদিন কাঁপবে, জাহান্নাম তারা দেখবে। আর যখন জাহান্নামকে প্রজ্বলিত করা হবে তখন তারা সবাই দেখতে পাবে জাহান্নামকে, সেটা জ্বলছে দাউ দাউ করে।
আর যখন জান্নাতকে কাছে নিয়ে আসা হবে, অবিশ্বাসীরা জান্নাত দেখবে, জান্নাতের নেয়ামত তারা দেখবে, তারা আফসোস করবে, তারা বুঝবে কি পরিমাণ ঠকেছে তারা। আর জান্নাতীরাও জাহান্নামকে দেখবে, তারা অনুভব করবে কি পরিমাণ বিপদ, কি পরিমাণ বিভীষিকা থেকে তারা মুক্তি পাচ্ছে। যেদিন মহান রাব্বুল আলামিন অধিষ্ঠিত থাকবেন আরশের জমিনে, আল্লাহ পাক রাব্বুল আলামিন প্রশ্ন করবেন, হে বনি আদম, তোমাকে জীবন দিয়েছিলাম, সম্পদ দিয়েছিলাম, বুদ্ধি দিয়েছিলাম, বলো আজ কি নিয়ে এসেছো? আমার দেয়া জীবন কিভাবে ব্যয় করেছো, কি করে এসেছো? বুদ্ধি দিয়েছিলাম তা ব্যয় করেছো আমার বিরুদ্ধে, সম্পদ দিয়েছিলাম তা কাজে লাগিয়েছো আমার দুশ্মনিতে। হে বিদ্রোহী, হে বিশ্বাসঘাতক, আমার খেয়ে আমার পরে আমার আশ্রয়ে ঘুমাতে আমাকে একবারও স্মরণ করনি। হায়, সেদিন মহান রবের নূর প্রকাশিত হবে আর সরে যাবে পর্দা। রব্বে কারিমের অবর্ণনীয় জ্যোতির উজ্জ্বলতায় সিজদায় লুটিয়ে পড়বে বিশ্বাসীগণ। তাদের দেখা দেখি সিজদা দিতে চাইবে অবিশ্বাসীরাও, কিন্তু পারবে না। আল্লাহ তাআলা তাদের শির দাঁড়াকে লোহার মতো শক্ত করে দিবেন। আল্লাহ তাআলা বলবেন, হে আমার বান্দারা, বলো তোমরা দুনিয়াতে কার উপাসনা করেছ? বান্দা জবাব দিবে, হে আমাদের প্রতিপালক, আমরা তোমার ইবাদত করে এসেছি। যখন মুয়াজ্জিন তোমার নামে আহ্বান করেছে, আমরা তোমার ঘরে ছুটে গেছি, রুকু করেছি, সিজদা করেছি, তোমার কালাম তেলাওয়াত করেছি, তোমার শুকর গুজারি করেছি, তোমার নবীর আদর্শে নিজেকে সাজিয়েছি, তোমার আদেশ নিষেধে মেনে চলেছি, তোমাকে এক অদ্বিতীয় মেনেছি, তোমার জন্য জান মাল কুরবান করেছি। বলবে এগুলা মুমিনগণ। তারপর অবিশ্বাসীরাও বলতে থাকবে, আমরাও তো এভাবে ইবাদত করেছি। তারা বুঝে যাবে তারা ধরা পড়ে গেছে, পালাবার পথ খুঁজবে, আল্লাহ তাআলার দৃষ্টির বাইরে তারা যেতেই পারবে না। তারপর ঘোষণা হবে মীমাংসার চরম উচ্চারণ, সত্য আর মিথ্যাকে আলাদা করে চেনার উচ্চারণ। ঘোষণা হবে আল্লাহ তাআলার আদেশে, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, হে অপরাধীরা আজ আলাদা হয়ে যাও। এ হুকুম জারি হওয়ার পর কঠিন চেহারার ফেরেশতারা অবিশ্বাসী আর অংশীবাদীদের টেনে বের করে নেবেন মুমিনদের কাতার থেকে। বিশ্বাসী আর অবিশ্বাসীরা আলাদা হয়ে যাবে, চিহ্নিত হয়ে যাবে তারা। এরপর মহান রব্বুল আলামিন নজর দেবেন ইমানদারদের উপর। এদের তিন ভাগে ভাগ করে দেয়া হবে। প্রথম দলটি থাকবে একেবারে সামনে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছাকাছি। তারা পাবে মহান রাব্বুল আলামিনের ভালোবাসা, তারাই সম্মানিত মহান প্রভুর আপনজন। দ্বিতীয় দলটি থাকবে ডানে, তৃতীয় দলটি থাকবে বায়ে। সামনের দলটি সম্মানিত, তারা আল্লাহ পাকের যোগ্য বান্দা, তারা হবেন নবী, রাসূল, সিদ্দিক, শহীদ ও আল্লাহর অলিগণ। এরা আল্লাহ তাআলার আপনজন, ভালোবাসার মানুষ, এরা আল্লাহর প্রেমিক, এরা সফল চিরদিনের জন্য। আর যারা ডানে থাকবে তারা আমলনামা পাবে ডান হাতে, তারা জান্নাতি, তারা কামিয়াব সফল কাম, তারা চিরদিনের জন্য কামিয়াব হয়ে যাবে। আর যারা বামে থাকবে তাদের কর্মফল দেয়া হবে বাম হাতে, এরা জাহান্নামী, এরা ব্যর্থ, তারা যখন তাদের আমলনামা হাতে পাবে, তারা অবাক হবে, নিজেকে ধিক্কার দিবে, দিশেহারা হয়ে পড়বে। তাকে বলা হবে, পড়ো যা তুমি দুনিয়াতে করেছ। পাপী আমলনামা পড়ে আশ্চর্য হবে, বলে কি, এতে তো দেখছি কোনো কিছুই বাদ পড়েনি, আমি যা করেছিলাম সবই লেখা আছে। বিশ্বাসী আল্লাহ ভীরুদের হিসাব খুব জলদি শেষ হবে, পাপীদের হিসাব খুব কঠিন হবে। তারা নির্দিষ্ট একটা সময় পর্যন্ত তাদের পাপের শাস্তি ভোগ করবে, শাস্তি শেষ হলে মুক্তি পাবে। তো ভাই ও বোনেরা, মহান রাব্বুল আলামিনের নিকট সর্বাধিক প্রিয় আওয়াজ হচ্ছে গুনাহের পর তাওবাকারী বান্দার আওয়াজ। যে বান্দা আল্লাহকে ডেকে বলে ইয়া রব, তখন আল্লাহ বলবেন, ওহে আমার বান্দা, আমি তোমার সম্মুখেই আছি, তোমার যা ইচ্ছা আমার কাছে চাও, তোমার ডাক শোনার জন্যই আমি অপেক্ষা করছি। আমি তোমার ডান বাম উপর সব দিকে বিরাজমান এবং তোমার অন্তরের অতি নিকটবর্তী। হে আমার ফেরেশতাগণ, তোমরা সাক্ষী থেকো, আমি আমার এই অনুতপ্ত বান্দার তওবা গ্রহণ করলাম আর তাকে মাফ করে দিলাম। এক কবি বলেন, ওহে পাপী, চরম পর্যায়ে উপনীত অপরাধী, তোমার পাপাচারের কথা ভুলে যেও না। অতীতের সব পাপগুলো স্মরণ করো এবং আল্লাহর কাছে তওবা করো। এক গুনাহগার যুবকের তওবা। ফকিহ আবুল্লাইস সমরকন্দি রহমতুল্লাহি আলাইহি একটি ঘটনা বর্ণনা করেছেন যে একদা হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে কাঁদতে কাঁদতে এসে হাজির হলেন। কারণ জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার দরজায় একজন যুবক দাঁড়িয়ে আছে, সে আমার অন্তর জ্বালিয়ে দিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাকে ভেতরে নিয়ে এসো। অতঃপর যুবক কাঁদতে কাঁদতে ভেতরে প্রবেশ করল। আল্লাহর রাসূল তাকে কাঁদার কারণ জিজ্ঞেস করলেন। সে বলল, হুজুর, আমার দ্বারা মারাত্মক গুনাহ হয়ে গেছে, তাই মহান আল্লাহর আযাবের ভয়ে আমি কাঁদছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, তুমি কি আল্লাহর সঙ্গে শিরক করেছ? কাউকে অন্যায়ভাবে কতল করেছ? সে বলল, না আল্লাহর রাসূল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে আল্লাহ তাআলা তোমার গুনাহ ক্ষমা করে দেবেন, চাই সে গুনাহ আসমান জমিন পরিমাণ হোক না কেন। যুবক বলল, হে আল্লাহর রাসূল, আমার গুনাহ এর চেয়েও বড় এবং মারাত্মক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার গুনাহ কি আল্লাহর ক্ষমার চাইতে বড়? যুবক বলল, আল্লাহ রাব্বুল আলামিন সবচাইতে মহান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে শোনো, মহান আল্লাহ তাআলা বড় বড় গুনাহ ও মাফ করে দেন। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, তুমি কি গুনাহ করেছ আমাকে বলো। যুবক বলল, হে আল্লাহর রাসূল, তা বর্ণনা করতে আমার অন্তর লজ্জাবোধ হচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুনরায় তাকে বলতে নির্দেশ করলেন। সে বলল, আমি বিগত সাত বছর যাবৎ কাফন চুরি করে আসছি। কিছুদিন হয় এক আনসারি যুবতীর মৃত্যু হয়। তাকে দাফন করার পর কবর খুঁড়ে আমি তার কাফন চুরি করতেছিলাম।
এমন সময় শয়তান আমার অন্তরে কুমন্ত্রণা দেয়, ফলে আমি মৃত সে যুবতীর সাথে জিনা করেছি। তারপর আমি কিছু দূর যেতে না যেতেই হঠাৎ যুবতী কবর থেকে দাঁড়িয়ে বলতে লাগল, হে যুবক, তোর ধ্বংস হোক। মহান আল্লাহ তাআলার প্রতি কি তোর কোনো ভয় নেই? তিনি মজলুমের পক্ষ হয়ে জালিমের প্রতিশোধ নেবেন। তুই আমাকে অগণিত মৃতের সামনে লজ্জিত করলি। যুবকের কথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে গর্দান ধরে বের করে দিলেন এবং বললেন, হে ফাসেক, তুই তো জাহান্নামের উপযুক্ত কাজ করেছিস। তারপর যুবক সেখান থেকে কাঁদতে কাঁদতে বেরিয়ে গেল। দীর্ঘ চল্লিশ রাত সে একাধারে আল্লাহ তাআলার দরবারে অনুতাপ ও কান্নাকাটি করে কাঁদল, ক্ষমা চাইল, আরশের দিকে মাথা তুলে বলল, ওগো আল্লাহ, মুহাম্মদ ও আদম ও ইব্রাহিম আলাইহিস সালামের খোদা, যদি তুমি আমাকে মাফ করে দিয়ে থাকো তাহলে এ খবর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরামদের জানিয়ে দাও। আর যদি মাফ না করে থাকো তাহলে আসমান থেকে অগ্নি বর্ষণ করে আমাকে জ্বালিয়ে দাও এবং আখেরাতে তোমার আযাব থেকে রক্ষা করো। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র খ্যাতমতে হযরত জিব্রাইল আলাইহিস সালাম উপস্থিত হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার রব আপনাকে সালাম জানিয়েছেন এবং বলেছেন তিনি সেই যুবককে ক্ষমা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই যুবককে ডেকে উক্ত সংবাদ শুনিয়ে দিলেন। প্রিয় ভাই ও বোন, এ হলো আল্লাহকে ভয় করে অনুশোচনার অস্ত্র ঝরানোর পুরস্কার। কোরআনে পাকে বলা হচ্ছে, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। নিশ্চয়ই আল্লাহ তাআলা তওবাকারী এবং অপবিত্রতা থেকে যারা বেঁচে থাকে তাদেরকে ভালোবাসেন। সূরা বাকারা। বান্দার তওবায় আল্লাহর খুশি। হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামের তওবা কবুল করলেন তখন ফেরেশতাগণ তাকে মুবারকবাদ জানালো। এই সুবাদে হযরত জিব্রাইল আলাইহিস সালাম ও মিকাইল আলাইহিস সালামও এসে বললেন, আল্লাহ তাআলা আপনার তওবা কবুল করেছেন, আপনার মনের আকাঙ্ক্ষা পূর্ণ করেছেন। হযরত আদম আলাইহিস সালাম বললেন, হে জিব্রাইল, এখন তওবা কবুলের পর কি জানতে পারি যে আমার মাকাম ও অবস্থান কোন পর্যায়ে? তখন ওহী আসলো, হে আদম, তোমার আউলাদ ও সন্তান সন্ততির জন্য আমি দুঃখ, ক্লেশ ও যাতনা সাধনা অবধারিত করে দিয়েছি, আর তোমার সূত্রে তারাও তওবার উত্তরাধিকারী হবে। তাদের কেউ যখন আমার কাছে তওবা করবে আমি অবশ্যই তা কবুল করব, তাদের গুনাহ মাফ করে দেব। এ ব্যাপারে আমি কোনরূপ কৃপণতা করব না, কেননা আমার সিফাত হল বান্দার ডাকে সাড়া প্রদানকারী, আমি বান্দার অতি নিকটবর্তী। হাদিস শরীফে এসেছে, রাত্রে যে গুনাহে লিপ্ত হয় তার গুনাহ মাফের জন্য আল্লাহ তাআলার হস্ত প্রসারিত করে তাকে সারাদিন ডাকতে থাকেন, আর দিনের গুনাহের তওবার জন্য সারা রাত ডাকতে থাকেন। এভাবে মাগরিব থেকে সূর্যোদয় পর্যন্ত আল্লাহ তাআলার ডাক অব্যাহত থাকে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও এরশাদ করেন, কখনো কখনো এমন হয় যে বান্দা গুনাহ করার পর তওবা করলে তওবার কারণে সে জান্নাত লাভের সুযোগ পায়। জিজ্ঞাসা করা হলো, হে আল্লাহর রাসূল, এটা কি করে সম্ভব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, উক্ত গুনাহের কারণে বান্দা লজ্জিত ও অনুতপ্ত হয়, সে তওবা করে, পরবর্তীতে সে ওই গুনাহ থেকে দূরে থাকে। এভাবে কৃত গুনাহের তওবা করে জান্নাতে পৌঁছে দেয়। আরও এরশাদ হচ্ছে, লজ্জা ও অনুতাপ বান্দার গুনাহের ক্ষতিপূরণ করে দেয়। শয়তান অভিশপ্ত হওয়ার পর আল্লাহ তাআলার নিকট কিছুকাল হায়াত প্রার্থনা করেছিল, অতঃপর আল্লাহ তাআলা তাকে কিয়ামত পর্যন্ত হায়াত দান করেছেন। তখন সে বলল, হে আল্লাহ, আমার ইজ্জতের কসম, বনি আদমের দেহে যতক্ষণ পর্যন্ত প্রাণবায়ু থাকে আমি তাদেরকে তোমার অনুগত্য হতে বিমুখ করে রাখব। আল্লাহ তাআলা বলেছেন, আমার ইজ্জতের ও পরাক্রমশালিতার কসম, প্রতি মুহূর্তে আমি বনি আদমের জন্য তাওবার দরজা খোলা রাখব। হযরত আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যে ব্যক্তি গুনাহের কথা স্মরণ করে দুঃখিত হয় এবং আল্লাহর ভয়ে শঙ্কিত হয়, তার পাপ আমলনামা থেকে মিটিয়ে দেয়া হয়। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এক ব্যক্তি জিজ্ঞাসা করেছিল, একজন পাপী লোক তওবা করতে চায়, তার তওবার কোনো অবকাশ আছে কি? এ কথা শুনে চেহারা অন্যদিকে ফিরিয়ে নিলেন। কিছুক্ষণ পর তার দিকে ফিরে অশ্রুসিক্ত নয়নে বললেন, জান্নাতের বহু দরজা রয়েছে, সেগুলো সময়ে সময়ে খোলা হয়, আবার সময়ে সময়ে বন্ধ করা হয়, কিন্তু একমাত্র তওবার দরজা কখনো বন্ধ করা হয় না, বরং সর্বদা সেখানে একজন ফেরেশতা মোতায়েন রাখা হয়। সুতরাং তোমরা নেক আমল ও ইবাদতের ব্যাপারে কখনো নিরাশ হয় না। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কিয়ামতের দিন কিছু লোক এমন হবে যারা নিজেদেরকে তওবাকারী বলে দাবি করবে, কিন্তু মহান রাব্বুল আলামিনের নিকট তাদেরকে প্রকৃত তওবাকারী হিসেবে গণ্য করা হবে না, কারণ তারা তওবার প্রকৃত তরিকা অবলম্বন করে নাই। দুনিয়াতে তারা তওবা করে বটে, কৃত গুনাহের জন্য লজ্জিত ও অনুতপ্ত হয় নাই। তারা ভবিষ্যতে গুনাহ থেকে আত্মরক্ষা করে নাই, আত্মরক্ষা দৃঢ় সংকল্পও করে নাই। তারা যাদের উপর জুলুম করেছিল তাদের নিকট ক্ষমা প্রার্থনা করে নাই। তারা যাদের হক নষ্ট করেছিল, যাদের হক আত্মসাৎ করেছিল, তাদের হক আদায় করে নাই, অথচ এদের জন্য সে সুযোগ ছিল। অবশ্য চেষ্টা করা সত্ত্বেও যদি হক আদায় করা সম্ভব না হয়, অতঃপর তাদের জন্য আল্লাহ তাআলার দরবারে ইস্তেগফার ও মঙ্গল কামনা করে, তাহলে আশা করা যায় আল্লাহ তাআলা হকদারকে রাজি করে তওবাকারীকে পরিত্রাণ করবেন। কিন্তু এ কথা স্মরণ রাখা কর্তব্য যে সবচেয়ে বড় আপদ হচ্ছে গুনাহ থেকে ভুলে যাওয়া এবং গুনাহের ব্যাপারে এমন গাফেল হওয়া যে তওবার কথা অন্তরে আসে না, অথবা অনেকে এসব গুনাহ ভুলে যায়, তওবা করে না, তার জন্য রয়েছে ভয়াবহ বিপদ। তাই হে গাফেল, সর্বদা নিজের কার্যকলাপের প্রতি তীক্ষ্ণ দৃষ্টি রাখো। অকস্মাৎ কোনো গুনাহ হয়ে গেলে তৎক্ষণাৎ তওবা করো, এ ব্যাপারে অবহেলা করো না। অবশ্যই গুনাহ থেকে বেঁচে থাকা কর্তব্য। যদি গুনাহ হয়েই যায় তবে অনুতপ্ত হয়ে আল্লাহর দরবারে মাফ চাও।
তো বন্ধুরা, আজকের পর্বটি এই পর্যন্তই। ইনশাআল্লাহ পরবর্তী কোনো পর্ব নিয়ে আপনাদের মাঝে হাজির হব খুব শীঘ্রই। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। মা'আস সালাম।